ঈমান কি? ঈমানদার কারা? ঈমানের শর্ত বা ভিত্তি বা কি কি? ঈমান বৃদ্ধি এবং হ্রাসের কারণগুলি কি কি? এই সমস্ত টপিক নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক লাইফ আপনাদের স্বাগত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের স্পেশাল টপিক আমাদের ঈমানের উপর। ঈমান যে যাররা পরিমাণ ঈমানের কারণে মানুষ জান্নাতের ওয়ারিশ হয়ে যাবেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত প্রবেশ করাবেন, সেই ঈমান সম্বন্ধে আজকে আমরা সব বিস্তারিত জানব। ঈমান কি? ঈমানের আক্ষরিক অর্থ হলো বিশ্বাস। কোন জিনিসের উপর বিশ্বাস? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বিষয়ের উপর দৃঢ় বিশ্বাস যে আমার রব আল্লাহ রব্বুল ইজ্জাত, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার প্রেরিত নবী এবং রসুল। তিনি আমাদের আমাদের জন্যে, আমাদের মতো গুনাহগার ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করানোর জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা বেহতরিন তোহফা দিয়েছেন, যেটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনাকে অনুসরণ করে চললে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। তাই এই ঈমান, যে ঈমান, সেই ঈমানের মধ্যে সাতটা জিনিস আছে, যে সাতটা জিনিস সম্বন্ধে আমরা জানতে পারি তা মুফাসসালে লেখা হয়েছে। যেমন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। এখানে সাতটা জিনিসের উপর বলেছে। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার উপর বিশ্বাস, তারপরে হচ্ছে ফেরেশতাগণের উপর বিশ্বাস, তারপরে হচ্ছে আসমানি কিতাব সমূহের উপর বিশ্বাস, তারপরে হচ্ছে রসুলগণের উপর বিশ্বাস, তারপরে হচ্ছে ভালো মন্দ ইয়ানি কি তাকদীরের উপর বিশ্বাস, তারপরে হচ্ছে কিয়ামতের উপর বিশ্বাস, আর তারপরে হচ্ছে মৃত্যুর পরে এক জিন্দেগি আছে, সেই জিন্দেগির উপর বিশ্বাস। তা সব বিস্তারিত জানি আমরা। আল্লাহ তাআলার উপর কেমন বিশ্বাস? আল্লাহ তাআলার যে নিরানব্বইটা নাম আছে, আর রহমান, আর রহিম, আল গফুর, আল গফফার, আল হাইয়ুল, আল কাইয়ুম, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, এই সমস্ত শব্দের এক একটা মানে আছে, এক একটা মানে সিফাত এগুলা। যেমন আর রহমান, তিনি সবচেয়ে বড় রহম করনেওয়ালা। তারপরে আল হাইয়ুল আল কাইয়ুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, তিনি আদিতে ছিল, তিনি অন্তে থাকবেন, তিনি প্রারম্ভিক, তিনি শেষ, তারপরে কেউ নেই, তার আগে কেউ নেই, তিনি একমাত্র ইলাহ।
তারপরে হচ্ছে ফেরেশতাগণ সমূহের ওপর বিশ্বাস। ফেরেশতা কোন কোন ফেরেশতা? সমস্ত ফেরেশতা, ফেরেশতাগণ, ফেরেশতাগণ মানে সমস্ত ফেরেশতার উপর যে চারজন বড় ফেরেশতা আছে এবং তার নিচে আরো অনেক ফেরেশতা আছে তাদের সহযোগী রূপে, যেমন জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম আর আজরাইল আলাইহিস সালাম। ইনাদের বিভিন্ন জনের বিভিন্ন কাজ। যেমন আহ জিব্রাইল আলাইহিস সালামের কাজ আমরা সবচাইতে প্রখ্যাত, মানে খুব বেশি ভালোভাবে জানি যে তিনার কাজ হচ্ছে আল্লাহ তাআলার বাণীকে নবীগণদের ওপর এসে আহ মানে পৌঁছে দেওয়া, আল্লাহর বাণীকে নবীগণের মধ্যে এসে পৌঁছে দেওয়া। যেমন আহ তিনি প্রথম থেকেই আছেন, তিনি আল্লাহ তাআলা ফেরেশতাগণদেরকে মানুষের আগে অনেক আগে সৃষ্টি করেছেন অবশ্যই, তারপরে জিন জাতি সৃষ্টি করেছেন এবং সব শেষে মানুষকে সৃষ্টি করেছেন। আর এই মানুষকে সৃষ্টি করার পর তিনি এটাই বলেছেন যে এটা হলো আমার সৃষ্টির সেরা, মানে আহ তিনি আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন সমস্ত সৃষ্টির উপর, কিন্তু তা কেবলমাত্র একজন একটাই কারণের উপর, সেটা হচ্ছে ঈমান। ঈমান যে এনেছে সে অবশ্যই উত্তম সমস্ত সৃষ্টির থেকে। যার যত বেশি ঈমান সে তত বেশি বেহতর, ভালো। তিনি আহ তারপরে একটা টপিক থেকে আমরা হারিয়ে যাচ্ছি অন্য টপিকের মধ্যে। ফেরেশতাগণকে সৃষ্টি করলেন, আর ফেরেশতাগণের উপর আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। ফেরেশতাগণ, দুজন ফেরেশতা আমাদের দুই কাঁধের উপরে অবস্থিত, যারা সবসময় লিখতে থাকছেন আমাদের গুনাহ এবং নেকি। আহ আমলনামা হিসেবে সেটাই পেশ হবে যে এটা ভালো, যেটা ভালো আমল সেটা এক দাড়ি পাল্লায়, আর যেটা খারাপ আমল মানে গুনাহ সেটা আর এক দাড়ি পাল্লায়। যেটা যদি ভালো আমল বেশি হয় তাহলে তোমার আমল নামা ভালো, তুমি জান্নাতে প্রবেশ করবে। আর যদি তোমার গুনার পাল্লা ভারী হয়ে যায় তো আল্লাহ আলম, তিনিই জানেন তুমি কোথায় যাবা। হ্যাঁ, তারপরে হচ্ছে আসমানি কিতাব সমূহের উপর। আসমানি কিতাব আমরা সম্ভবত চারটে কিতাব সম্বন্ধেই জানি। এক জাবুর, যেটা দাউদ আলাইহিস সালামের উপর অবতরণ হয়। দুই নাম্বার হচ্ছে মুসা আলাইহিস সালামের উপর অবতরণ হওয়া তৌরাত। তিন নম্বরে ঈসা আলাইহিস সালামের উপর অবতরণ হওয়া ইনজিল, এবং চতুর্থ নম্বরে হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ অবতরিত আল কোরআন, শ্রেষ্ঠ কিতাব, দুনিয়ার শ্রেষ্ঠ কিতাব। হ্যাঁ, এবং এই কিতাবকে ফলো করে চললে আপনার ঈমান বৃদ্ধি পাবে, দিনকে দিন ঈমান বৃদ্ধি পাবে, কারণ সেখানে আল্লাহ তাআলার বাণী আছে, আল্লাহ তাআলা হিদায়াতের পথ এবং নসিহত করেছেন সেখানে অনেক জায়গায়। তিনি আহ কোনো সময় মুসা আলাইহিস সালামের টাইমের মুসা আলাইহিস সালাম সম্বন্ধে সবিস্তারিত আলোচনা করেছেন, এবং তারপরে ঈসা আলাইহিস সালাম, যেটা আমাদের ঈমানকে দিনকে দিন বৃদ্ধি বৃদ্ধি এবং বৃদ্ধি করতে থাকে। আল্লাহ তাআলা ইমা মানে ঈমানের নূর এবং হিসাবে কোরআন শরীফকে তৈরি মানে দিয়েছেন তোহফা হিসেবে আমার। তারপরে আছে তাকদীর বা ভালো মন্দের উপর।
ভালো মন্দের ওপর আপনার কিরকম বিশ্বাস থাকবে? যে আমার কিছু খারাপ হয়ে গেল সেটাও আল্লাহ তাআলা করেছেন, এবং যেটা ভালো হয়েছে সেটাও আল্লাহ তাআলা করেছেন। নিশ্চয়ই জানবেন যে যে কোনো খারাপ, মানে যেটা আপনার উপর খারাপ হয়েছে, যখন ওটা পেরিয়ে আসবেন না তখন দেখবেন কোনো না কোনো জায়গায় ওটা ভালোই ছিল আপনার জন্য। কিন্তু তখন বর্তমানে যখন এটা চলছে তখন সেটা মনে হয় যে না, এটা আমার জন্য খারাপই হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটাও ভালো। আল্লাহ তাআলা জানেন যে কোন টাইমে কি করা উচিত আপনার মানে জীবন, যা আপনার পরবর্তী লাইফকে উন্নত মানের করবে। তো ভালো মন্দ যাই হয় আল্লাহর তরফ থেকেই হয়, আর সেটা ভালোই হয়। আমি বলছি আমার পার্সোনাল লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলছি, যেটা আমাকে সবচেয়ে খারাপ লেগেছিল সেটাও এক টাইমে ভালো লাগছে, কারণ সেটা না হলে অন্য কিছু আমরা বুঝতে পারতাম না। অ্যাকচুয়ালি খারাপ হওয়াও দরকার, প্রয়োজন, তবেই তো। যেমন মুসা, ইউসুফ আলাইহিস সালাম কুয়াতে পড়েছিল তার ভাইদের কারণে, কিন্তু তিনাকে কি করলে ওয়াজিরে আজম, প্রধানমন্ত্রী করে দিলেন মিশরে। তাহলে আল্লাহ তাআলা সবকিছু পারেন, আর বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপর, আপনার কামিয়াবিও হবে ইনশাআল্লাহ, আল্লাহর তরফ থেকে হবে, কিন্তু আপনাকে চেষ্টা করে যেতে হবে, আপনার ভালোত্ব আপনাকে ছাড়লে হবে না। তা পাঁচ নাম্বারে ছিল ভাগ্যের ওপর, মানে তাকদীরের ওপর। ছয় নাম্বার হচ্ছে কিয়ামত দিনের ওপর। আল্লাহ তাআলা আল কোরআন বিভিন্ন জায়গায় কিয়ামতের বর্ণনা করেছেন। কিয়ামতের দিন অবশ্যম্ভাবী, অবশ্যই ঘটবে, অবশ্যই ঘটবে, অবশ্যই ঘটবে। আর কিয়ামতের দিন যখন ঘটবে তখন মানুষ পুনরায় উত্থিত হবে, আর সকলের কাছে তার আমল হিসাবে প্রশ্ন করা হবে, তার নিয়ামত কি কি আল্লাহ নিয়ামত দিয়েছেন সেই বিষয়ে প্রশ্ন করবেন। আহ সেদিন মানুষ সবকিছু মানে চোখের সামনে দেবে, জান্নাত জাহান্নাম কাছে করে দেওয়া হবে এবং তার হিসাব চালু হয়ে যাবে। আর সাত নাম্বারে আছে মৃত্যুর পরের জীবন, মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, মানে মৃত্যুর পরের এক জিন্দেগি। সে জিন্দেগি হতে পারে জাহান্নামের, হতে পারে জান্নাতের, কিন্তু মৃত্যুর পরের একটা জিন্দেগি আছে। এই জিন্দেগির ওপর আপনার ঈমান আনতে হবে, বিশ্বাস আনতে হবে। এই সাতটা বিষয় আমরা মনে রাখবো। আর এই সাতটা বিষয়ের ওপর আমাদের ঈমান যদি দৃঢ় হয় তাহলে অবশ্যই আমরা আল্লাহ তাআলার সেই ঈমানদারগণের মধ্যে পড়ে যাব। যেমন ঈমানের কথা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, সেরকম ঈমান আনতে গেলে এই সাতটা বিষয়ের উপর দৃঢ়ভাবে বিশ্বাস রাখতে হবে অবশ্যই। আর এই এই সাতটা বিষয়ের উপর যখন আপনার ঈমান মোকাম্মল হবে তখন অবশ্যই আপনি খারাপ থেকে ভালোর দিকে পরিবর্তিত হবে। এখন আপনি যে হালাতেই আছেন, গুনাহগার বা এই একটা টাইমে তো আমরাও গুনাহগার ছিলাম, আমিও জানতাম না যে ইসলাম কি জিনিস, ঈমান কি জিনিস। এক টাইমে যখন আমাকে আল্লাহ তাআলা হিদায়াত দিলেন এবং আমি ইসলামের সাথে জড়িত হলাম, তখন দেখলাম আলহামদুলিল্লাহ এটা এই রাস্তাটা এতটা ভালো যে আপনার দিলের মধ্যে একটা সুকুন, একটা আরাম নিয়ে চলে আসে। আর যেটা আল্লাহ তাআলা নিজ মানে আল্লাহ তাআলার কাছ থেকেই আসে, যেটা অন্য কোথাও আসবে না। আপনি থাকতে পারেন মদের আসরে বা অন্য বন্ধুদের গেমের মধ্যে বা আরো অনেক জায়গায় যেখানে আপনার লাগছে যে আমি সুকুন পাচ্ছি, আমি আনন্দ পাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি ওই টাইমটা কভার হয়ে গেলে আপনাকে লাগবে যে না, ভালো লাগে না, আর ভালো লাগছে না। কিন্তু এই জায়গাটা এমন যে আপনার কোনো টাইমে এমন লাগার অপশনই থাকবে না যে আপনার ভালো লাগছে না, কারণ আল্লাহ তাআলা তার মানে মুমিন বান্দাদের দিলে সুকুন দিয়ে দেন। এবার আমরা জানবো যে কটা রেফারেন্স সহ যে ইমানদারদের গণদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম বলেছেন। তার জন্য আমাকে একটু দেখতে হবে, কারণ ভুল তো বলতে পারি না। হ্যাঁ, বলছেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন যে খাত্তাবের বেটা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খাত্তাবের বেটা, বলছে হে খাত্তাবের বেটা, যাও লোকদের মধ্যে এই ঘোষণা করিয়ে দাও যে শুধুমাত্র জান্নাতে ঈমানদারগণই প্রবেশ করিবে। মুসলিম শরীফের হাদিস। তাই এখান থেকে আমরা জানতে পারলাম যে কেবলমাত্র আহ ঈমানদারগণই জান্নাতে প্রবেশ করবে, ঈমান ব্যতীত আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না, পারবেন না, পারবেন না। একটা জিনিস ভেরিয়াস। আবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি যে যখন কিয়ামতের দিন হবে তখন আমাকে সুপারিশ করার ইজাজত দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন কিয়ামতের দিন প্রতিষ্ঠিত হবে আল্লাহর তরফ থেকে তার কাছে একটা স্পেশাল নিয়ামত থাকবেন, সেটা হচ্ছে আহ সুপারিশের ইজাজত, সুপারিশের ইজাজত থাকবে। তা তিনি আর্জ করিবে, বলবে আমি আর্জ করলাম, হে আমার রব, হে আমার পরওয়ারদিগার, এইরূপ ওই সকল ব্যক্তিকে, এইরূপ প্রত্যেক ব্যক্তিকে জান্নাতে দাখিল করিয়া দিন যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান রহিয়াছে। আল্লাহ তাআলা আমার সুপারিশ কবুল করিবেন আর সেই সমস্ত লোক জান্নাতে প্রবেশ করবে। সরিষার দানা কত জাররা পরিমাণ, ছোট্ট সরিষার দানা, সেই সরিষার দানা পরিমাণ ঈমান যদি কারোর অন্তরে থাকে তো সে জান্নাতে প্রবেশ করে যাবে। সুবহানাল্লাহ। তারপরে আর ওই সমস্ত লোক জান্নাতে প্রবেশ করিয়ে যাবে। পুনরায় আমি আর্জ করিব, হে আল্লাহ, এইরূপ প্রত্যেক ব্যক্তিকে জান্নাতে দাখিল করিয়া দিন যাদের অন্তরে সামান্য ঈমান রহিয়াছে। সামান্য বলতে যাররা পরিমাণ ঈমান রয়েছে। যাররা পরিমাণ বলতে বুঝেন? যাদের টিনেরও বাড়ি আছে তারা ভালো বুঝবে। টিনের বাড়িতে একটা ছোট্ট ফুটো দিয়ে সূর্যের আলো যখন ভিতরে ঢুকে, তা সূর্যের আলোতে দেখা যায় অনেক অগণিত ছোট ছোট সাদা ধূলিকণা উড়ে বেড়াচ্ছে। সেই সাদা ধূলিকণা যেগুলো উড়ে বেড়াচ্ছে, যেগুলো আপনি খালি চোখে দেখতেও পান না, কেউ ছোট জিনিস হচ্ছে জাররা। জার এই জাররা পরিমাণ ঈমান যার মধ্যে থাকবে সে ও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর এটা মুসলিম বুখারী শরীফের হাদিস। অবশেষে আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দোয়া করি যে আমাদের ঈমানকে আল্লাহ তাআলা মাহফুজ রাখুক। ইয়া আল্লাহ, আমাদের ঈমানকে বৃদ্ধি করেন এবং মজবুত করেন। আল্লাহ তাআলা আমাদের প্রচেষ্টাকে সম্মিলিতভাবে গ্রহণ করুক। আমি আপনাদের কাছে এই জানাই যে আপনিও আমার জন্য দোয়া করবেন যেন আমার ঈমানকে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণ বৃদ্ধি করেন। আমিও আপনাদের জন্য দোয়া করব যে আল্লাহ তাআলা আপনাদের ঈমানকে যেন আরও দৃঢ় এবং মজবুত করে এবং আপনারা পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যান। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার ফরজ, সেটা করতেই হবে। আপনারা সকলেই নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।